ومن كل عين لامة. أستغفر الله.
পরীমনির একমাত্র সন্তান রাজ্যকে কোলে নিয়ে দোয়া কালাম পাঠ করে ফু দিয়ে দিচ্ছে কণ্ঠশিল্পী সালমা। হ্যাঁ ভিউয়ার্স, এই সুন্দর মুহূর্ত শেয়ার করে নিয়েছে মা পরীমনি।
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض.
ক্যাপশনে জুড়ে দিয়েছে I love you Salma আপু। রাজ পরীমনির একমাত্র সন্তান রাজ্য, যে কিনা এখন মা পরীর থেকেও বড় সেলিব্রিটি বনে গিয়েছে। ছোট্ট খুদেকে একটু আদর বা একটু কোলে নেওয়ার জন্য মুখিয়ে থাকে দর্শক অনুরাগীরা থেকে বড় বড় তারকারা। তাই তো এবার কণ্ঠশিল্পী সালমাকে দেখা গেল রাজ্যকে কোলে নিয়েছেন এবং দোয়া কালাম পাঠ করে ছোট্ট খুদেকে ফু দিয়ে দিচ্ছে। আর সেই মুহূর্ত ক্যামেরা বন্দি করে নিয়েছে মা পরীমনি। ভিডিওতে দেখা যায় ছোট্ট খুদেকে আদরে ভরিয়ে দিচ্ছে সালমা। ঢালিউডের প্রায় সব তারকার সঙ্গেই ভালো সম্পর্ক মা পরীমনির, তাই তো মাঝে মধ্যেই তারকাদেরকে দেখা যায় রাজ্যকে আদরে ভরিয়ে দিচ্ছেন। কখনো অপু বিশ্বাস, কখনো শিরিন শিলা বা শাকিব খান। এই তালিকা থেকে বাদ পড়লেন না শিল্পী সালমা। ছোট্ট রাজ্যকে কোলে নিতেই দোয়া পাঠ করে ফু দিয়ে দিলেন,
من كل شيطان هامة ومن.
যাতে ছোট্ট খুদের কোনোভাবে নজর না লাগে। সত্যিই পরীমনির সন্তান এতটা কিউট ও সুন্দর যে সকলেই একবার তাকে কোলে নেওয়া বা আদর করার জন্য মুখিয়ে থাকে। প্রসঙ্গত, গোপনে ভালোবেসে বিয়ে করেছিলেন শরীফুল রাজকে, আর তাদেরই ভালোবাসার চিহ্ন রাজ্য। যদিও রাজের সঙ্গে ডিভোর্স হয়ে গিয়েছে পরীমনির, মায়ের সঙ্গেই বেড়ে উঠছে ছোট্ট রাজ্য। মাঝে মধ্যে বাবার সঙ্গেও দেখা যায় রাজ্যকে। তো ভিউয়ার্স, পরীমনির সন্তান রাজ্যকে দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।